আজকে থেকে আমরা একদম পূর্ণ উদ্যমে আমার সবগুলো ইউনিট কার্যকর হয়েছে।
মোংলা থানায় পুলিশের যোগদান, জনসেবায় টহল। আলী আজিম, মোংলা বাগেরহাট থেকে। মোংলা থানায় পুলিশ যোগদান করেছে, এমনকি জনসেবায় টহল অব্যাহত রেখেছেন তারা। সোমবার ১২ আগস্ট মোংলা থানায় সকল পুলিশ যোগদান করে জনসেবায় কার্যক্রম পরিচালনা করছেন। পুলিশের স্বাভাবিক কার্যক্রমকে সহায়তা প্রদানে কাজ শুরু করেছে নৌবাহিনীও। নৌবাহিনী পুলিশ মাঠে নামায় ভীতি কাটতে শুরু করেছে মানুষের। এদিকে এর আগে গত কয়েকদিন ধরে পুলিশের কার্যক্রম বন্ধ থাকায় অনেকটা নিরাপত্তাহীনতায় ছিলেন সাধারণ লোকজন। বিশেষ করে গত ৫ আগস্ট থেকে হামলা, ভাঙচুর, লুটপাট ও দখলে মানুষের মাঝে আতঙ্ক বিরাজ করে আসছিল। মোংলা থানার অফিসার ইনচার্জ KM Azizul ইসলামের নেতৃত্বে কয়েকটি গাড়ি নিয়ে পর্যাপ্ত পুলিশের টিম জনসেবায় উপজেলার বিভিন্ন স্থানে মহড়া দেয় এবং নিরলসভাবে জনসেবা নিশ্চিত করার লক্ষ্যে বিভিন্ন শ্রেণী পেশার মানুষের কাছে সহযোগিতা কামনা করছেন। এদিকে মোংলা ঢাকা চট্টগ্রাম মহাসড়কে গাড়ি চলাচল স্বাভাবিক রয়েছে। এছাড়া মোংলায় প্রতিটি দপ্তরে দাপ্তরিক কাজ স্বাভাবিকভাবে চলছে। পরিস্থিতি স্বাভাবিক রয়েছে বলেও জানায় পুলিশ। বাগেরহাট জেলা পুলিশ সুপার আবুল হাসনাত খান বলেন, সোমবার সকাল থেকে মোংলার মতো জেলার সকল ইউনিটে ৯টি থানায় সব ধরনের কার্যক্রম শুরু করেছি। এর আগে গত কয়েকদিন ধরে থানাগুলোতে চলছিল আংশিক কার্যক্রম, তখন শুধু সাধারণ ডায়েরি গ্রহণের কাজ চলমান ছিল, কিন্তু এখন থেকে যে কোনো অপরাধমূলক কর্মকাণ্ড সহ সকল সেবামূলক কার্যক্রম চলবে। এছাড়া তিনি পুলিশের কার্যক্রমে সকলের সহায়তা প্রদানের আহ্বান জানান। আজ থেকে পুলিশ মাঠে নামায় জনসাধারণের মাঝে স্বস্তি ফিরতে শুরু করেছে। পুলিশের কাজে সহায়তায় মাঠে রয়েছে নৌবাহিনী বলেও জানান জেলা পুলিশের এক শীর্ষ কর্মকর্তা।